অনেকদিন ধরে চাচ্ছিলাম এরকম একটা গ্রামীণ পরিবেশে বসে দুপুরের খাবার খাবো আর সন্ধ্যার পরে বারবিকিউ অথবা কাবাব ট্রাই করব। অনেকদিন ধরে বাংলা খাবার বা কাবাব টাবাব বারবিকিউ এগুলো খাওয়া হচ্ছে না আর আপনাদেরকে দেখানো হচ্ছে না। সো আজকে আমি চলে আসছি purbachol এ এবং আজকে আমি এখানে কবজি ডুবিয়ে বাংলা খাবার খাবো। হাঁস কারি, বিফ কারি, তারপর মাছ ভুনা, এছাড়াও হচ্ছে কাবাব, তারপর হচ্ছে বারবিকিউ, ফিশ টিশ, মানে সব খাবো, একদম ভরপুর খাওয়া দাওয়া হবে আজকে। আজকে আমি চলে আসছি purbachol এর Grameen Bilash restaurant এ এবং আসার পথে হচ্ছে ঝড়ের কবলে পড়ছি। কোনো রকম নেমে ওনাদের ছাতা দিয়ে খুব সুন্দর একটা ছনের ঘর, দোতলা, এখানে এসে বসছি। আর এখানের ভিউটা এত সুন্দর, এত অ্যামেজিং, ওফ, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না একটা বেলা কাটিয়ে দেওয়া যাবে। রেস্টুরেন্টের বাইরে স্ট্রিট থেকে কিন্তু আপনারা ওপেন মাটির চুলায় দেখতে পারবেন বাংলা খাবারগুলো রান্না করতেছে। এটা হচ্ছে বিফ কারি, হাঁসের মাংস মানে হাঁস কারি, আর এটা হচ্ছে বট ভুনা। ফর the first time আমি দেখলাম কোনো রেস্টুরেন্টে হচ্ছে বট, বটের আইটেম, হাঁস কারির সাথে বট ভুনার সাথে বা বিফ কারির সাথে কিন্তু আপনারা পিঠা পাবেন। আর এখানে হচ্ছে বাইরে খুব সুন্দর বসার জায়গা আছে, আপনারা যদি চান এখানে বসে স্ট্রিট ভিউ এনজয় করতে করতে বাংলা খাবার ট্রাই করবেন সেটাও পারবেন, চাইলে ভেতরে বসেও খেতে পারবেন। বাংলা খাবারের মধ্যে আমি এখানে ইলিশ মাছ নিছি, হাঁস ভুনা আছে, ডাল, তারপর হচ্ছে লইট্টা শুটকি ভুনা, বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি, বিফ কারি, তারপর হচ্ছে বট কারি আর ভাত নিয়ে নিছি। আর এই বাংলা খাবারগুলো আমি খাবো হচ্ছে খুব সুন্দর একটা ঘরে বসে। এত সুন্দর একটা ঘর, আপনার দেখে জাস্ট প্রেমে পড়ে যাবেন। ঘরের থিমটা হচ্ছে নাইনটিসের যে জিনিসগুলো হারায় যাচ্ছে ওইগুলো দিয়ে হচ্ছে ঘরের থিমটা করা এবং খুব সুন্দর সুন্দর ছবি আসবে। পাশে আরেকটা ঘর আছে, ওখানে বসে হচ্ছে আমরা একটু পরে সন্ধ্যার পরে বারবিকিউ, তারপর হচ্ছে কাবাব ট্রাই করব। purbachole হাঁস ফেমাস হওয়ার আগে থেকেই কিন্তু এখানকার রেস্টুরেন্টের হাঁস হচ্ছে পপুলার। আর যেহেতু হাঁসটা মাটির চুলাতে রান্না করে, সো এটা মাস্ট ট্রাই করা উচিত, because মাটির চুলার রান্নার যে একটা আলাদা টেস্ট আছে এইটা কখনো মিস করা উচিত না। হাঁস কারিটা এত মজা হইছে, মাটির চুলার রান্নার যে আলাদা স্বাদ এটা খেলেই বুঝতে পারবেন, একদম বাসার রান্নার মতো মনে হচ্ছে। গ্রামের বাড়িতে আসছি, মানে অনেক সুন্দর একটা জায়গাতে বসে মজার মজার খাবার খাচ্ছি। হাঁস কারিটা এত মজার ছিল, তো আমার মনে হলো যে ওদের আরও যে কারি আইটেম আছে ওইখান থেকে বিফ কারিটা ট্রাই করি, কারণ বিফ কারির ঝোলটা অনেক লোভনীয় লাগতেছে, একদম ভাতের সাথে বিফ আর একটু ঝোল নিয়ে মাখাইয়া খেতে অস্থির লাগবে। ভাই এটাও খুব মজা। হুম, বিফটা একদম সফট, এটাকে বলে পারফেক্ট রান্না। হাঁস কারিটার প্রাইস ছিল তিনশো টাকা আর বিফ কারিটা ছিল তিনশো দশ টাকা। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, সো আমার একটা মাছের আইটেম রাখতেই হবে, কারণ মাছ ছাড়া হচ্ছে বাংলা খাবার একদমই জমে না। একটা ইলিশ কারি নিয়ে নিছি, এটার প্রাইস ছিল দুইশো সত্তর টাকা। এটাও অনেক মজা। আমার মনে হচ্ছে আমি বাসায় বসে খাবার খাচ্ছি, নাথিং To save. Bangla খাবার কিন্তু আমি একা খাচ্ছি না, আমার সাথে খুব সুন্দর একটা পার্টনার আছে, সেও খাচ্ছে। হাঁস কারি আর বিফ কারিটা দেখতে এত লোভনীয় আর এত মজার ছিল যে আমি সাথে সাথে হচ্ছে দুইটা পিঠা নিয়ে নিয়েছি, চিতই পিঠা আর চাপটি, কারণ চিতই পিঠা আর চাপটি দিয়ে হাঁসের মাংস ফাটাফাটি লাগবে। এখানে বট আছে, আমার ক্যামেরার পেছনে যে আছে সে হচ্ছে বট দিয়ে চিতই পিঠা আর হচ্ছে চাপটি খাবে। আমি এখানে কয়েক পদের ভর্তা ভাজি নিয়ে নিয়েছি, যেগুলোর প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে, বাট লইট্টা শুটকির যে ভর্তাটা ওটা পঞ্চাশ টাকা, ডালের প্রাইস হচ্ছে পার পার্সন তিরিশ টাকা। আমি হচ্ছে লইট্টা শুটকির ভর্তা, বেগুন ভর্তা আর আলু ভর্তা দিয়ে হচ্ছে একসাথে মাখায়া খাবো। এত মজার বাংলা খাবার লাস্ট কবে খাইছি আমার মনে নাই। রেস্টুরেন্টের ভিতরেই হচ্ছে একদম লাইভ ওপেন কিচেন, যেখানে হচ্ছে আপনারা কাবাবটা কিভাবে তৈরি করে বা বারবিকিউ আইটেম কিভাবে তৈরি করে সেটা দেখতে পারবেন। এখন আমি চলে আসছি সেকেন্ড ঘরটাতে। এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দর, একদম গ্রামীণ একটা ভাইব রাখছে। আর এখানে বসে হচ্ছে আমরা কাবাব দেন বারবিকিউ ট্রাই করব। এখানে ছবি তোলার জন্য এত জোস ভিউ পাবেন, সেটা দিনের বেলা হোক বা রাতের বেলা হোক। এখানকার ডেকোরেশন যেমন সুন্দর, তার চেয়েও বেশি মজার হচ্ছে তাদের খাবারগুলো। এইটা হচ্ছে কোরাল, এটা যখন বারবিকিউ করতেছিল আমার মন চাচ্ছিল তখনই ওখান থেকে উঠিয়ে খেয়ে ফেলি, এত লোভনীয় লাগতেছিল। কোরালটা হচ্ছে পার কেজি ষোলোশো টাকা পড়বে, আর যখন এটা মাপা হবে তখন এটার প্যাটের যত নাড়ি ভুঁড়ি আছে সব বের করে তারপরে ওজন করা হবে, এবং ওই ওজন অনুযায়ী হচ্ছে ওরা ষোলোশো টাকা কেজি রাখবে। জোস, এত সফট ফিশটা, ফিশের হচ্ছে কাঁচা কোনো স্মেল নাই। ওদের kebab item, barbecue item definitely try করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি বাংলা খাবার প্লাস হচ্ছে কাবাব, বারবিকিউ সব ট্রাই করতে চান তাহলে সময় নিয়ে দুপুরে চলে আসবেন, বাংলা খাবার খাবেন, তারপর হচ্ছে আশেপাশে ঘোরাঘুরি করবেন, এখানেও ঘোরাঘুরি করতে পারেন, ছবি টবি তুলবেন, তারপর সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার ভিউটা এনজয় করতে পারবেন, সেই সাথে হচ্ছে ওদের কাবাব আইটেম আর বারবিকিউ আইটেম ট্রাই করতে পারবেন। purbachole কিন্তু খুব একটা পিৎজা পাওয়া যায় না, তো আপনারা হচ্ছে এখানে পিৎজা, বার্গার, পাস্তা এগুলোও পেয়ে যাবেন। আমি একটা পিৎজা নিয়ে নিয়েছি, এটার প্রাইস ছিল চারশো আশি টাকা। মজা আছে, মাশরুম আছে, সসেজ আছে, চিকেন আছে, তারপর উপরে চিজ দেওয়া। আমরা হচ্ছে চিকেন বটি কাবাব নিয়েছি, দুইশো টাকা প্রাইস। যখন চিকেন বটি কাবাবটা বানাচ্ছিল, বানানো দেখেই আপনি বুঝতে পারবেন যে কাবাবটা ডেফিনেটলি মজা হবে। ফাটাফাটি, আসলে মজা। হুম, soft, smoky flavour. Grameen Bilash রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে purbachol তিনশো ফিট, শহীদ ময়েজউদ্দিন চত্বর, সেক্টর পনেরো। এখানে হচ্ছে বাঁশ, কাঠ, তারপর ছন দিয়ে খুব সুন্দর দুইটা বড় বড় ঘর আছে, সাইডে হচ্ছে কুড়ে ঘর আছে, আপনি চাইলে বাইরেও বসতে পারবেন। সো ভিউটা মারাত্মক সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video. Bye bye.